Friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা কেমন আছি?
খুব ভালো আছে, মোটামুটি।
খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তিনজন যাচ্ছি আজকে গোবিন্দপুরে, তাই তিনজন একদম অলরেডি রেডি হয়ে গেছি।
এই দেখি দেখি,
দেখো গোবিন্দপুরে আমার মামা শ্বশুর বাড়িতে যাচ্ছি, কারণেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তোকে কেউ স্কিপ করে দেখো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখানে নিকি শুয়ে আছে।
দেখো আমরা টোটো করে এখন যাচ্ছি।
তুলো তুলো তুলো।
বলো হাই, বলো হাই, বলো। তুমি আমি একসাথে। তো এই দেখো আমরা গোবিন্দপুর চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ তিনটে বাড়ির পাশাপাশি, এটা হলো আমার তিন মামার ঘর। তো আমরা এখন ভেতরে ঢুকে যাব। আর এই দেখো এটা কে বলো তো? এটা আমার একটা ছোট্ট পাপা, এটা হলো আমার একটা জায়ের ছেলে। দেখেছো ফোন দেখে ফোনের দিকেই প্রথমে তাকিয়েছিল, তারপরে এই যে দাদার কথা শুনছে চুপ করে। এই দেখো আমরা সব গুরু পুজোতে যাচ্ছি। আর এই যে আমার যা তাকাচ্ছ, হাই। আর ওই যে সব আছে সামনে, আর ওই যে সব পেছনে আছে। তো বন্ধুরা দেখো, আমি বললাম না যে একটা কারণেই এসছি, সেটা হলো এই যে আমাদের মামাবাড়ির পাশেই এই গুরু পুজো ছিল, তাই সেই কারণেই এসছি। কারণ তোমরা তো আমার ভিডিওতে দেখো যে কোনো জায়গায় গুরুদেবের কোনো পুজো থাকলে সেখানে আমরা যেতে মানে চলে যাই। তো দেখো সামনেটা কত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো আসার পরেই বেশ জায়গা পেয়ে গেছি, তাড়াতাড়ি করে বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর খুব মানে মোটামুটি ভালোই ভিড় হয়েছিল, মানে যেসব জায়গায় যায় গুরুদেবের অনুষ্ঠানে বেশ ভালোই ভিড় হয়, সেরকম ফাঁকা পায় না, তবে এসেই জায়গা পেয়ে গেছি। এই দেখো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার বড় মামি।
হ্যাঁ, বড় মামি ছবি নিয়ে তুললে লাভ নাই।
ওই দেখো ছোলা হয়েছে, দেখছো?
হুম, শসা, এগুলো ছোলা,
হ্যাঁ, মামা শ্বশুর বাড়ি বলবো, মামা শ্বশুর
অনেক বড় বড় হয়েছে, তুলবো?
দে,
ছাড়াবো?
এগুলো সব ছোলা শাক। এই ছোলা হয়েছে কত, এগুলো খাওয়া যাবে? হ্যাঁ,
আমরা তো এখান থেকে খেতাম।
অনেক হয়েছে দেখি। এ একটার মধ্যে দুটো। তুমি তুমি কটা পেয়েছো? একটা একটার মধ্যে আমি একটার মধ্যে দুটো পেয়েছি।
বাবা কতদিন পর
হয় না এখন থেকে,
না।
কখনো হয় না। ওই যে কাটতে যাচ্ছে, এই যে কত তুললে পোহা পাইছে।
হুম,
এই দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
হ্যালো গাইস,
আরে দেখো আমার শাশুড়ির হাতে দেখো, দেখো ওটা সেই এই ছোলাগুলো তো, এই ছোলাগুলো সে হাতে বাঁধিয়ে নিয়েই এলো।
এই দেখ, হ্যাঁ ছোট ছোটবেলা ছোটবেলা এইগুলো কত খেয়েছি, আর এখন তো
এই দেখো আমার হাতেও দুটো আছে।
এই ছোটোবেলার স্মৃতি
আমাদের আমাদের জমিতে কত হতো, ছাগল লাগতাম জমিতে।
দেখো সব ছোটবেলার স্মৃতি।
এতদিন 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 যদি গোবিন্দপুরে থাকতাম কবে ফাঁকা হয়ে যেত।
ও মামা, ভিডিওটা লিখবো ছোটবেলার কথা,
দেখেছো? আমার ছেলেও বলছে টাইটেল কি লিখতে হবে কি লেখা, ওই সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তার জন্য বললো ছোটোবেলার কথা লিখবা।
ছোটবেলার কথা।
হ্যাঁ, ছোটবেলা খুব ই করেছি, খেয়েছি, জানো না তাই
হ্যাঁ, ছোটবেলার কথাই বলি।
খেতে বেশ ভালোই লাগছে, খেতে খেতেই যাচ্ছি রাস্তাতেই, হাঁটতে হাঁটতে খেতে খেতেই যাচ্ছি।
আমার হাতে আছে, খাবো?
না দেখাবো না ছেলে
তো খাও।
না থাক, মামাকে দেবো।
ছেলেকে মেয়েকে দেখাবো না যে ছোটবেলায় এই করতাম, এই শয়তানি, ছোটবেলার শয়তানি এইগুলো।
তো বন্ধুরা এই যে সবেমাত্র আমরা বাড়ি ঢুকলাম, আর এখন চারটে বাজে, একটু পরে আবার ছেলেকে পড়াতে আসবে, তাই তাড়াতাড়ি চলে এলাম, একটুও বসিনি, খেয়ে দিয়ে উঠেই চলে এসেছি। যাক ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার subscribe করতে হবে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।
টাটা।